হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো iPhone eight, এবং যেটা সত্যি কথা iPhone eight সাথে আমার যে সম্পর্ক, এটা আসলে গার্লফ্রেন্ডের সাথে এতটুকু গভীর সম্পর্ক থাকে না। iPhone eight সাথে আমার যে সম্পর্কটা হয়েছিল, এই ফোনটি iPhone eight আমি আমার এসএসসি পরীক্ষা দেওয়ার পর কিনেছিলাম এবং দীর্ঘ নয় থেকে দশ মাস পর্যন্ত এই ফোনটি দিয়ে আমি আমার জীবনের সবকিছু কর্মজীবন চালিয়েছি এই ফোনটির মাধ্যমে। আজকে এই iPhone eight একটা রিভিউ নিয়ে আসছি আপনাদের সাথে, সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, এই iPhone eight এটা যে আমার হাতের যে ফোনটা, এটা একটু দেখতে একটু খারাপ দেখা যাইতেছে, পিছনের ব্যাক ব্যাক প্যানেলটা একটু ভাঙা, কিন্তু এই ফোনটি দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কিনেন আপনার জন্য বোকামি হবে না, কারণ এই ফোনটি দিয়ে এখনও আপনি সব ধরনের কাজকর্ম করে যেতে পারবেন অনায়াসে। এই ফোনটি দিয়ে এখন পর্যন্ত আপনি Free Fire, PUBG, Call of Duty, e football সব ধরনের গেম খুব অনায়াসে খেলতে পারবেন। ফুল গ্রাফিক্সে খেলতে পারবেন না, কিন্তু মিডিয়াম গ্রাফিক্স যেমন থার্টি এফপিএস থেকে ফোরটি এফপিএস অনায়াসে খেলতে পারবেন, যেটা সব থেকে তুখোড় একটা বিষয়। এবং এই ফোনের ক্যামেরা নিয়ে যদি আমি কথা বলি, এই ক্যামেরা ভাই জোস। এটার ক্যামেরা এই দামে এটার মতো ক্যামেরা আপনি পাবেন না। বর্তমানে বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড ফোনগুলার যে আর কি একটা বিষয় থাকা যায়, সেগুলোর মধ্যে iPhone eight দামের তুলনায় অনেক বেশি জিনিস দেওয়া থাকে সাধারণত। বর্তমানে এটার বাজেট হয়ে থাকে আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, এবং চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড না কিনে যদি iPhone eight কিনেন তাহলে এটা হবে আপনার জন্য একটা বেস্ট ডিল। এই ফোনটা একটা দিক দিয়ে এখন এখন পিছিয়ে থাকবে, সেটা হলো এটার ডিজাইন। এটার নিচে এবং উপরে খুব বড় বড় দুইটা বেজেল আছে, যেটা আসলে দুই হাজার পঁচিশ সালের সাথে মানানসই না। এখনকার পাঁচ থেকে দশ হাজার টাকার ফোনেও ওরা বেজেললেস করে দিছে, কিন্তু ভাই শুধু বেজেলই কি সবকিছু, ফোনের ভিতরে তো দেখতে হবে। এবং ব্যাটারি, আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো ব্যাটারি ব্যাকআপ আপনি সন্তুষ্ট হবেন না দুই হাজার পঁচিশ পঁচিশ সালে, কারণ এটাতে আঠারোশো একুশ এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া হয়েছে। আপনি তো বুঝতে পারতেছেন ভাই, বাটন মোবাইলে এখন তিন হাজার এম্পিয়ারের ব্যাটারি দেয়, সেই জায়গায় অ্যাপেল এটাতে আঠারোশো একুশ এম্পিয়ারের একটা ব্যাটারি দিছে। তবে ব্যাটারি এম্পিয়ার খারাপ হলেও তবে আইফোনের ব্যাটারি অপটিমাইজেশন অনেক ভালো, যার কারণে আপনি এই ফোনটা থেকে ইজিলি চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন নর্মাল ইউজে। আর যদি গেম খেলেন তাহলে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাইতে পারেন। তবে এখানে অবশ্যই একটা কথা আছে, আপনাকে ওয়াইফাই দিয়ে কাজগুলো করতে হবে। যদি মোবাইল ডাটা ইউজ করেন তাহলে আপনি এই ধরনের ফেসিলিটিগুলো পাবেন না। এরপরে যেটা বড় কথা সেটা হলো এই ফোনটাতে অ্যাপেল ইউজ করছে Apple A eleven Bionic chipset, এবং এটার পিছনের ক্যামেরা হলো বারো মেগাপিক্সেল এবং সামনের ক্যামেরা হলো আট মেগাপিক্সেল। এবং এই ফোনটি ফুল এইচডি না, এটা আসলে মানতে খুবই কষ্ট হয়। এখানে সাতশো বিশ পিক্সেলের একটা এলসিডি প্যানেল অ্যাপেল ইউজ করছে, যেটা আসলে ভালো লাগে না ভাই। এই দামে একটা পনেরো হাজার টাকার দামের একটা ফোনের মধ্যে যদি সাতশো বিশ পিক্সেলের একটা ডিসপ্লে থাকে, এটা আসলে মানানসই না। এবং যদি আমি নিচ দিয়ে কথা, নিচে এই সাইডে যদি কথা বলি, এখানে একটা লাইটনিং পোর্ট আছে, যেটা অ্যাপেলের জাতীয়, মানে শুরু থেকে তারা এটাই করে আসছে ফোর এস বাদে। এবং এই সাইডে ভলিউম, এর ভলিউম এই আছে, এবং এখানে একটা রিসিভার আছে। এবং এটার আরেকটা যেটা সব থেকে বড় জিনিস সেটা হলো এটাতে কিন্তু এই সামনের যে মাইক্রোফোন এটা দিয়েও সাউন্ড বের হয় এবং নিচের মাইক্রোফোন দিয়েও সাউন্ড বের হয়, এবং এটা সব থেকে বড় একটা জিনিস। এবং যদি ডিজাইনের কথা বলি, এটা আমার কাছে এখনো ভালো লাগে, এখনো অনেক প্রিমিয়াম লাগে। দুই হাজার পঁচিশ সালে আইসাও, এই দুই হাজার কত সালে বের হয়েছিল, দুই হাজার আঠারো সালের সতেরো সালের একটা মোবাইল আমার কাছে দুই হাজার পঁচিশ সালে আইসাও প্রিমিয়াম একটা ফিল দিতে সক্ষম হয়েছে। এবং এই ফোনটার যদি আমি বলি, দীর্ঘ নয় মাস ভাই প্রাইমারি ডিভাইস হিসাবে ইউজ করছি, সুতরাং বুঝতেই পারতেছেন আমার অভিজ্ঞতা কতটুকু এই ফোনটার উপরে। যদি আমি মানে আর কি আমি আসলে প্রাইমারি ডিভাইস হিসেবে এটা ইউজ করছি, আমার তখন আর কোনো ফোন ছিল না, আমি এইট দিয়ে আমার সকল কার্যক্রম সম্পন্ন করছি। এবং যদি আমি এটার মার্ক দিতে চাই তাহলে আমি এটাকে দশে নয় দিব, বাজেট এবং ডিজাইন সব কিছু মিলাই আমি দশের থেকে নয় দিব। এবং আরেকটা যেটা বড় জিনিস সেটা হলো এই ফোনের ভিডিও ক্যামেরা। এই ফোন দিয়ে আমি আপনি অনায়াসে ভিডিও করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করার মতো একটা ভিডিও করতে সক্ষম হবেন। এবং অ্যাপেলের যেটা জাতীয় ভিডিও কোয়ালিটি সেটা হলো ফোর কে সিক্সটি এফপিএস। তবে এখানে যদি আপনি ওল্ড মডেলের ফোর কে সিক্সটি এফপিএস এর সাথে এটা তুলনা করেন তাহলে এটা অনেকটাই এগিয়ে থাকবে। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, এবং যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দেন।